কল্যাণ, শোনো, ডিসেম্বরে আমি একটা ভালো দিন ঠিক করেছি, ওই দিন আমরা রেজিস্ট্রেশন করে নেব। গার্গী, তুমি বাড়িতে মাকে বলেছ? এখন থাক, পরে বলবো। এখন বললে অনেক প্রশ্ন, বরং বিয়ের পর বললে আর আপত্তি করার জায়গা থাকবে না, ঠিক মেনে নেবে। গার্গী, তাহলে এখন আমরা কোথায় থাকবো? সেটা তুমি আমার উপর ছেড়ে দাও, ওটা সারপ্রাইজ। ওরা বিয়ে করে কল্যাণের নেওয়া নতুন ফ্ল্যাটে উঠল। দুজনে কদিন কাটালো। গার্গী, কি গো, মাকে জানাবে না? কল্যাণ, হ্যাঁ বলবো। গার্গী, ফোনে বলবে? না, ভাবছি চিঠি লিখবো। চিঠিটা হাতে পেয়ে খুব আনন্দ। অনেকদিন বাদে খোকন চিঠি পাঠিয়েছে, দেখি কি লিখেছে। শিউলি দেবী চিঠিটা পড়তে শুরু করলেন। কি হলো, খোকন বিয়ে করে নিয়েছে? আমাকে একবার আগে জানালো না। মনটা ভারাক্রান্ত হয়ে গেল। চিঠির উত্তরে শিউলি দেবী কল্যাণকে লিখলেন, সে যেন বউ নিয়ে চলে আসে। কথাটা শুনে গার্গী অবাক। তুমি ঠিক বলছো? মা আমাকে যেতে বলেছেন? আমার তো বিশ্বাস হচ্ছে না। কল্যাণ, আমি নিজেও বিশ্বাস করতে পারছি না, মা এত সহজে মেনে নিলেন। চলো আমরা কালকেই রওনা দিই। মা দরজা খুলতেই ওরা দুজনে প্রণাম করল। শিউলি দেবী বললেন, খুব অবাক হচ্ছ তাই না? ভাবছো আমি এটা মেনে নিলাম কেন? আমি জানি এর জন্য হয়তো আমাকে অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানসিকতার পরিবর্তন করতে না পারলে তার মূল্য কিভাবে দিতে হয় সেটা আমার থেকে ভালো কেউ জানে না। তুমি নতুন বৌমাকে বাড়িটা ঘুরিয়ে দেখাও। কল্যাণ গার্গীকে সঙ্গে নিয়ে বাড়ি দেখাতে লাগলো। সুন্দর বাগান, সারি সারি ফুল ফলের নানা রকমের গাছ, সামনে দাঁড় করানো কয়েকটা গাড়ি। কল্যাণ একটা ঘরের সামনে এসে দাঁড়ালো। দরজায় তালা বন্ধ। গার্গী জিজ্ঞাসা করলো, এই ঘরটা কার? এটা বন্ধ কেন? কল্যাণ বলল, এটা আমার দাদার ঘর, এখানে ও থাকতো। আমার দাদা একজনকে ভালোবাসতো, সে কথা মা জানতে পারে। জানো, আমাদের বাড়ির কেউ প্রেম করে বিয়ে করবে সেটা স্বপ্নের মতো। প্রয়োজনে তাকে তেজ্যপুত্র করতেও পিছপা হতো না।
এরকম ঘটনা আগেও ঘটেছে। তাই দাদা প্রেম করেছে সে কথা মা জানতে পেরে ওকে একদিন মা ডেকে পাঠায়, বলেন এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। কারণ মা জানতেন দাদা সম্পর্ক ত্যাগ না করলে তাকেও তেজ্যপুত্র করা হবে, সন্তানকে হারাতে হবে। সেই ভয় মা অনেক বারণ করে দাদাকে, কিন্তু দাদা তাতে রাজি হয় না। সে মাকে বলে, আমি আমার ভালোবাসার সঙ্গে প্রতারণা করতে পারবো না। সেও কারোর ঘরের মেয়ে, তারও মান সম্মান আছে। আমি আমাদের বংশের মর্যাদা রক্ষা করার জন্য ওর বংশের মর্যাদা নষ্ট করতে পারবো না, তাতে আমার মৃত্যু হলেও আমি রাজি। এই কথা বলে সেদিন দাদা বাড়ি থেকে বেরিয়ে যান। তারপর আমরা দাদাকে অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু খবর পাইনি। সেদিন ওর সঙ্গে ওই ঘরের চাবিটা ওর কাছেই ছিল, তাই তারপর থেকে আর ওই ঘর কোনো দিন খোলা হয়নি। চলো আমরা ঘরে যাই। হঠাৎ শিউলি দেবী ডাকলেন, খোকন, বৌমাকে ঘরে দিয়ে একবার এসো আমার ঘরে। কল্যাণ, হ্যাঁ মা আসছি। এই ফাইলটা দেখে নাও, এতে আমার সমস্ত সম্পত্তি তোমার নামে করে দিয়েছি, আজ থেকে তুমি এগুলোর মালিক। কল্যাণ বলল, না মা, এটা হয় না, আমি এসব নিতে পারবো না। এসব সম্পত্তি কোনোভাবে আমার হতে পারে না, সে অধিকার আমার নেই। এগুলো দাদার নামে লিখে দাও। শিউলি দেবী, কেন? আমি যাকে দেব সম্পত্তি তার, তুমি অধিকারের প্রশ্ন তুলছো কেন? তুমি আমার পালিত সন্তান তাই? কল্যাণ, এ কথা বলো না, তোমার সম্পত্তি আমার চাই না। তোমার মাতৃসম স্নেহ থেকে আমি যেন কখনো বঞ্চিত না হই। তুমি দাদাকে লিখে দাও, আমি ওকে ভীষণ ভালোবাসি। তুমি আমাকে বড় করেছো, প্রতিষ্ঠিত করেছো, অনেক আশীর্বাদ দিয়েছো। আর যে কারণে তুমি দাদাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো, সেই একই কাজ করা সত্ত্বেও তুমি আমাকে বুকে টেনে নিয়েছো। আর কিছু চাই না মা। শিউলি দেবী, ভয়ে ভয়ে হারানোর যন্ত্রণা আজ আমি প্রতি মুহূর্তে বুঝতে পারি খোকন। তাই আমি আর সেই দিনের মতো ভুল সিদ্ধান্ত নিতে চাইনি। কল্যাণ মায়ের সঙ্গে কথা বলছে, সেই সুযোগে গার্গী ছাদে গেল। বিশাল ছাদ, যতদূর চোখ যায় শূন্য, শুধু শূন্য। মাথার উপরে নীল আকাশ, পাখিরা উড়ে চলেছে কোনো অজানা ঠিকানার উদ্দেশ্যে। মনে পড়তে লাগলো পিছনে ফেলে আসা দিনগুলোর কথা।
প্রথম প্রেমের কথা, মৃণালের কথা, এবাড়ির বড় ছেলে। দেখা হয়েছিল যেদিন একটা ব্যক্তিগত কাজের জন্য মৃণালের অফিসে গিয়েছিলাম। কাজটা সেদিন হয়ে যেত, কিন্তু ব্যস্ত থাকার অজুহাতে মৃণাল আর একদিন আসতে বলে। এইভাবে বেশ কয়েকবার ঘোরাতে থাকে। বিরক্ত হয়ে আমি একদিন জিজ্ঞাসা করি, কি ব্যাপার বলুন তো, একটা সামান্য কাজের জন্য রোজ রোজ ঘোরাচ্ছেন আমাকে। মৃণাল বলেছিল, রাগ করলে আপনাকে ভীষণ সুন্দর লাগে, তাই আর একটু রাগানোর জন্য একটা কথা বলতে পারি? কয়েকবার দেখা করার পর আমারও ওর উপরে একটা দুর্বলতা তৈরি হয়েছিল, তাই কি বলবে কথাটা শোনার জন্য বললাম, বলুন। সেদিন মৃণাল একটা গোলাপ দিয়ে বলেছিল, আমি আপনাকে ভালোবাসি, যদি আমার ভালোবাসা স্বীকার করেন তবে এই গোলাপটি নিয়ে যাবেন আর কালকে বিকেলে আসবেন। আপনার কাজটা আমি করে রেখেছি, এই যে আপনার কাগজটা, বলে চলে গিয়েছিল। আমি গোলাপটা নিয়ে পরের দিন আবার দেখা করি। এইভাবে পরিচয় প্রেমে পরিণত হয়। তারপর বিয়ের জন্য মৃণাল ওর মায়ের অনুমতি নিতে এই বাড়িতে আসে, কিন্তু মেনে না নেওয়ায় ও আবার ফিরে আসে আমার কাছে। রাতে ভীষণ অসুস্থ হয়ে আমার কোলে মাথা রেখে বলে, পারলাম না গার্গী তোমাকে আমার বাড়ির বউ করতে, আমাকে ক্ষমা করে দিও। পরে এই ঘরের চাবিটা আমি ওর পকেট থেকে পেয়েছিলাম, যেটা যত্ন করে রেখে দিয়েছিলাম। এই পরিচয় পর্বের মধ্যেই জানতে পেরেছিলাম ওর ভাই আছে। আমি তখন খুঁজতে থাকি কল্যাণকে। মনে মনে ভাবি মৃণালের শেষ ইচ্ছে আমাকে পূরণ করতেই হবে ওই বাড়ির বউ হয়ে। তারপর কল্যাণের সঙ্গে পরিচয়, প্রেম, অবশেষে বিয়ে, সবটাই সম্পূর্ণ করতে পেরেছি। ইতিমধ্যে শাশুড়ি মা দিনক্ষণ ঠিক করে লোকজন নিমন্ত্রণ করে একটা বধূবরণের অনুষ্ঠান করবেন বলে ঠিক করেন। এই কটা দিন এবারের নিয়ম অনুসারে আমি ও কল্যাণ এক ঘরে থাকতে পারিনি। আমি শাশুড়ির ঘরে রাতে থাকতাম। আজকে সেই দিন, যে দিনটার জন্য এক নবদম্পতি অপেক্ষা করে থাকে। সারাদিনের পরিশ্রমের পর রাত্রে নিজের ঘরে এলাম। ঘরের দেওয়াল বলে কিছু দেখা যাচ্ছে না, গোটা ঘরটা সুন্দর করে ফুল দিয়ে সাজানো, মাঝে গোলাপ আর রজনীগন্ধা দিয়ে সাজানো খাট। এক অদ্ভুত সুবাসে সারা ঘর ভরে উঠেছে। কিছুক্ষণের মধ্যে কল্যাণ এলো, আমাকে দুহাত দিয়ে ধরে খাটে বসালো, পাশে নিজে বসলো।
এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। আমি ভয়ে ঘামতে লাগলাম। কল্যাণ আমার কোলে মাথা রেখে শুয়ে পড়ল। সারাদিনের পরিশ্রমে এত ক্লান্ত ছিল যে ও কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে। আমি আস্তে আস্তে চাবিটা নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলাম। বন্ধ ঘরের দরজার চাবি দিয়ে খুললাম। দেখলাম দেওয়ালে টাঙানো বেশ কয়েকটা মৃণালের ছবি। বিভিন্ন জায়গায় যখন ঘুরতে গেছে সম্ভবত তখন তোলা। তার মধ্যে একটা ছবি যেন জীবন্ত, আমাকে দেখে মৃদু হাসছে। আমি সামনে গিয়ে ছবিটাতে হাত বোলাতে থাকি। মৃণাল, আমি এসেছি তোমার বাড়িতে। আমি তোমাদের বাড়িতে বউ হয়ে এসেছি। তোমার স্বপ্ন মিথ্যে হয়নি মৃণাল, তুমি দেখছো তো? আমি জানি তুমি কোথাও না কোথাও থেকে দেখছো, এটা আমার বিশ্বাস। তুমি খুশি তো তোমার স্বপ্ন আমি পূরণ করেছি? আমাকে নিয়ে আর ভেবো না, আমি অনেক সুখে আছি। তুমি যেখানেই থাকো ভালো থেকো, শান্তিতে থাকো। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই ধরনের আরও গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।